একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সামরিক বহরে অত্যাধুনিক সরঞ্জাম যুক্ত করল ইরান। এবারে থাকছে ব্যর্থতা স্বীকার করে প্রথম সামরিক রিপোর্ট প্রকাশ ইসরায়েলের। আরও জানাবো ইসরায়েলের হামলায় পশ্চিম তীরে পাঁচ সপ্তাহে পঞ্চাশ ফিলিস্তিনি নিহত জানালো জাতিসংঘ। এদিকে গাজায় যুদ্ধবিরতি, কায়রোয় দ্বিতীয় ধাপের আলোচনা শুরু। সব শেষে জানিয়ে দিব ইউক্রেনকে নিরাপত্তার নিশ্চয়তা দেবে না যুক্তরাষ্ট্র, বলছে ডোনাল্ড ট্রাম্প। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সামরিক বহরে অত্যাধুনিক সরঞ্জাম যুক্ত করল ইরান। সামরিক বহরে অত্যাধুনিক সরঞ্জাম যুক্ত করছে ইরান। দেশটিতে এবার সামরিক খাতে ভারী, অর্ধভারী ও সুপার ভারী সামরিক সরঞ্জাম যুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সেনাবাহিনীর স্থলবাহিনী তাদের অস্ত্রাগারে ভারী, অর্ধভারী এবং সুপার ভারী সামরিক সরঞ্জাম সংযুক্ত করছে। বৃহস্পতিবার অনুষ্ঠিত এক অনুষ্ঠানে এই নতুন সরঞ্জামগুলি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের সেনাবাহিনীর deputy coordinator admiral Habibollah Sayyari, সেনাবাহিনীর স্থলবাহিনীর commander brigadier general Kiumars Heidari, সেনাবাহিনীর স্থলবাহিনীর deputy commander brigadier general Nezar Nemati এবং অন্যান্য উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা। ব্যর্থতা স্বীকার করে প্রথম সামরিক রিপোর্ট প্রকাশ ইসরায়েলের। ইসরায়েলের সামরিক বাহিনী প্রথমবারের মতো দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলার সময় নিজেদের ব্যর্থতা ও ভুলগুলো স্বীকার করে আনুষ্ঠানিক প্রতিবেদন প্রকাশ করছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বেসামরিক নাগরিকদের রক্ষা করার মিশনে ব্যর্থ হয়েছে। শুক্রবার বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ব্যর্থতার বিষয়ে উনিশ পৃষ্ঠার রিপোর্ট প্রকাশ করছে ইসরায়েল। এতে হামাস ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীর প্রায় পাঁচ হাজার সশস্ত্র যোদ্ধারা ইসরায়েলে হামলা চালানোর পটভূমি বর্ণনা করা হয়েছে। হামলায় প্রায় এক হাজার দুইশো মানুষ নিহত হয় এবং দুইশত একান্ন জনকে জিম্মি হিসেবে আটক করা হয়। বিবিসি জানিয়েছে, প্রতিবেদনে নতুন কোনো চাঞ্চল্যকর তথ্য না থাকলেও হামাসের উদ্দেশ্য ও ক্ষমতা সম্পর্কে ইসরায়েলি সামরিক বাহিনীর ভুল মূল্যায়ন ও অবমূল্যায়নের বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
এ প্রতিবেদনে বলা হয়েছে, সামরিক বাহিনী গাজাকে একটি দ্বিতীয় স্তরের নিরাপত্তা হুমকি হিসেবে বিবেচনা করেছিল, যেখানে ইরান ও হিজবুল্লাহকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল। গাজা সম্পর্কে তাদের নীতি ছিল প্যারাডক্সিক্যাল, হামাসকে অবৈধ হিসেবে দেখা হলেও এর বিকল্প গড়ে তোলার প্রচেষ্টা ছিল না। ম্যানেজমেন্ট পদ্ধতি গ্রহণ করেছিল এবং ধরে নিয়েছিল যে হামাস বড় আকারের যুদ্ধে আগ্রাসী নয় বা এর জন্য প্রস্তুত নয়। এই ধারণা হামাসের প্রতারণামূলক কৌশল দ্বারা আরও শক্তিশালী হয়েছিল। ইসরায়েলের হামলায় পশ্চিম তীরে পাঁচ সপ্তাহে পঞ্চাশ ফিলিস্তিনি নিহত, জানালো জাতিসংঘ। ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলে গত এক মাসেরও বেশি সময় ধরে সেনা অভিযান চালাচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এই অভিযানে অঞ্চলটিতে এখন পর্যন্ত নিহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন এবং বাস্তুচ্যুত হয়েছেন চল্লিশ হাজার ফিলিস্তিনি। বুধবার এক সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টাফান দুজারিক এ তথ্য জানান। তিনি বলেন, আনরোয়া মহাপরিচালক ফিলিপ লাজারিনির একটি বক্তব্য আজ আমি আপনাদের জানাচ্ছি। সম্প্রতি তিনি আমাদের জানিয়েছেন, গত পাঁচ সপ্তাহ ধরে পশ্চিম তীরে অভিযান চালাচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এবং এই অভিযানে এ পর্যন্ত অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছেন এবং বাস্তুচ্যুত হয়েছেন আরও চল্লিশ হাজার ফিলিস্তিনি। এছাড়া পশ্চিম তীরের অনেক সরকারি স্থাপনা, বাড়িঘর, রাস্তাঘাট বুলডোজার দিয়ে ধ্বংসও করা হয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন যে চল্লিশ হাজার ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন, তাদের একটি বড় অংশই থাকতেন শরণার্থী শিবিরে। গত পাঁচ সপ্তাহে কয়েকটি শরণার্থী শিবির ধ্বংস করছে আইডিএফ। মঙ্গলবার নাবালুস শহরে টানা চোদ্দ ঘন্টা ধরে অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনারা। আমরা এখনও জানি না সেখানে কতজন নিহত বা আহত হয়েছেন, কারণ এখনও নাবালুসের সমস্ত চেকপয়েন্ট বন্ধ রেখেছে আইডিএফ। গাজায় যুদ্ধবিরতি, কায়রোয় দ্বিতীয় ধাপের আলোচনা শুরু। গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি কার্যকরের বিষয়ে আলোচনা চলছে। শুক্রবার মিশরের কায়রোতে আলোচনা শুরু হয়, খবর আল জাজিরার। মধ্যস্থতাকারীদের আশা, এই আলোচনার মধ্য দিয়ে দীর্ঘমেয়াদে গাজায় যুদ্ধের অবসান হবে। আলোচনায় মধ্যস্থতাকারী দেশ মিশর বৃহস্পতিবার বলছে, যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে নিবিড় আলোচনায় অংশ নিতে ইসরায়েল, কাতার ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল কায়রোতে অবস্থান করছে। কয়েক মাসের আলোচনার পর কেবল প্রথম ধাপের যুদ্ধবিরতি কার্যকর করা সম্ভব হয়েছিল। মিশরের সরকারি সংস্থা স্টেট ইনফরমেশন সার্ভিস বলছে, পূর্বে হওয়া সমঝোতার বাস্তবায়নের চলমান প্রচেষ্টার মধ্যে সংশ্লিষ্ট পক্ষগুলো যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী ধাপগুলো নিয়ে নিবিড় আলোচনা শুরু করছে। প্রথম পর্যায়ের যুদ্ধবিরতির মেয়াদ শনিবার শেষ হতে চলছে। যুদ্ধবিরতি যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে হামাস সর্বশেষ বৃহস্পতিবার শতাধিক ফিলিস্তিনি বন্দির বিনিময়ে চার জিম্মির দেহাবশেষ হস্তান্তর করার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কায়রোতে আলোচকদের পাঠান। ইসরায়েলের পরিসংখ্যান অনুসারে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলায় বারোশো মানুষ নিহত হন আর দুইশো পঞ্চাশ জনেরও বেশি মানুষকে জিম্মি করে গাজায় নিয়ে যায় হামাস যোদ্ধারা। ওই দিন থেকেই গাজায় প্রতিশোধমূলক হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। দীর্ঘ পনেরো মাসের এই হামলায় আটচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হন আর আহত হয়েছেন এক লাখেরও বেশি মানুষ। গত উনিশ জানুয়ারি গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যকার তিন ধাপের যুদ্ধবিরতির প্রথম ধাপ কার্যকর হয়। এর আওতায় গাজার হামাসের কাছে আটক থাকা পঁচিশ জিম্মি ও আটটি মরদেহ ইসরায়েলকে দেওয়া হয়েছে। এর বিনিময়ে প্রায় দুই হাজার ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ইউক্রেনকে নিরাপত্তার নিশ্চয়তা দেবে না যুক্তরাষ্ট্র, জানালো ডোনাল্ড ট্রাম্প। টানা তিন বছর ধরে চলমান রাশিয়ার এই আগ্রাসনের শুরু থেকেই ইউক্রেনকে বিপুল পরিমাণে সামরিক ও আর্থিক সহায়তা করে আসছে যুক্তরাষ্ট্র। তবে গত মাসেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এরপর যুক্তরাষ্ট্রের ইউক্রেন নীতিতেও এসেছে নাটকীয় পরিবর্তন। আর এমনই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে নিরাপত্তার নিশ্চয়তা দেবে না বলে জানিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। খনিজ চুক্তিতে স্বাক্ষর করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ওয়াশিংটন সফরে আসছে বলেও জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম Al Jazeera. President Donald Trump বুধবার বলেছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে নিরাপত্তা গ্যারান্টি দেবে না। এছাড়া ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গুরুত্বপূর্ণ খনিজ চুক্তিতে স্বাক্ষর করতে শুক্রবার ওয়াশিংটন ডিসি সফর করবেন বলেও তিনি নিশ্চিত করেছেন। ট্রাম্প আরও বলেন, আমি খুব বেশি নিরাপত্তার নিশ্চয়তা দিতে চাচ্ছি না, আমরা চাই ইউরোপ এটি করুক। জেলেনস্কি এর আগে বলেছিলেন, ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি প্রাথমিক অর্থনৈতিক চুক্তি প্রস্তুত রয়েছে, তবে এই চুক্তিতে এখনও কোনো মার্কিন নিরাপত্তা গ্যারান্টি অন্তর্ভুক্ত করা হয়নি। যদিও রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করার জন্য এমন কিছুকে গুরুত্বপূর্ণ বলে মনে করেন কিয়েভ। এই সপ্তাহের শেষের দিকে ওয়াশিংটনে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনার ফলাফলের উপর চুক্তির পুরো বিষয়টি নির্ভর করছে বলেও প্রেসিডেন্ট জেলেনস্কি কিয়েভে এক সংবাদ সম্মেলনে বলেছেন। তিনি বলেছেন, এই চুক্তিটি একটি দুর্দান্ত সাফল্য হতে পারে এবং বড় সাফল্য নির্ভর করছে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আমাদের কথোপকথনের উপর। মিডিয়া রিপোর্ট অনুসারে সম্ভাব্য এই চুক্তিটিতে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণমাত্রায় আক্রমণ প্রতিহত করার জন্য মার্কিন সহায়তার ক্ষতিপূরণ হিসাবে ইউক্রেনের গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের প্রবেশাধিকার দেওয়া হবে।